ভাইয়ে ভাইয়ে মিল নাই, দূর সম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায়ে কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন। বিয়ের আগে ভালোই ছিল ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, স্নেহ সম্মান বিসর্জন দিয়ে সবাই করছে তর্ক। নিজেদের মধ্যে ঝগড়া করে যদি বাবা মাকে করো অবহেলা, দুই যুগ ব্যবধানে তোমাদেরও আসবে হিসাব নিকাশের পালা। নবীজির নামে কটূক্তি করেছে যারা, আল্লাহ কাউকে দেয়নি ছেড়ে। বিশ্ব মানবের মধ্যে নবীজি সবার উপরে। নবীজির দেখানো পথে আঠারোশো মিলিয়ন মানুষ হাঁটে, কোনোদিনও কেউ করেনি অভিযোগ। তুমি কোন হে পুরোহিত, কে দিয়েছে সুযোগ? বিশ্ব মানবের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের প্রতীক, তার বিরুদ্ধাচরণ করে ধ্বংস হয়েছে হাজারো পুরোহিত। বদলাতে রাজি, তবে গন্তব্য না, খেটে বড় হতে চাই, কাউকে চেটে নয়। সমালোচনা শুনতে প্রস্তুত, তবে মিথ্যা অপবাদ নয়। অপমানের জবাব সে তো সফলতা দিয়েই দিতে হয়। আজকের দিনটা বলে দিবে আগামীটা হবে কেমন। চিন্তাধারা খারাপ হলে সফলতার আলো পৌঁছাবে না তেমন। ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম, টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান। টাকায় কেনা যায় না সুখ, তবে ফুটানো যায় হাসি। মানুষের পাশে মানুষ দাঁড়ালে মানুষই হবে খুশি। অল্প দিনের জীবনে গল্পটা এমন ভাবে সাজাতে চাই, শত্রু যেন বলে ওঠে আমার ভুল হয়েছিল ভাই।
আমি আপনার জন্য অপেক্ষা করব, তবু আমি আপনাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবো না।
মনু মিয়া বেঁচে থাকবে কোটি মানুষের অন্তরে, মানবতার উদাহরণ তিনি, ভুলে যাব কি করে? ভালো কাজ বাঁচিয়ে রাখে, মোছা যায় না নাম। দূরের মানুষ বাসবে ভালো, কাছের মানুষরা দিবে না দাম। মনু মিয়ার সাথে শত্রুতা ছিল, তাই ঘোড়াটিও পায়নি ছাড়। ভালো মানুষের ক্ষতি করে কি লাভ হয়, জানতে চাই বারংবার। মাইলস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে, ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে। বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাজা ফুল, নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল। মাইলস্টোনের এই ঘটনাতে কাঁদল পুরো দেশ, সন্তান হারা বাবা মার সব স্বপ্নই হলো শেষ। আর এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
তুমি সুখে থাকো, আমি না হয় দুঃখেই রইলাম। তুমি খুশি থাকো, আমি না হয় ব্যথাই পেলাম। তোমার জীবনে যত আনন্দ, তোমার জীবনের যত হাসি, আমি আর কখনোই নষ্ট করব না।